হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ একটা ডিমেরই রেসিপি, কিন্তু একটু অন্য রকম। দেখুন, ভালো লাগবে। ছোট ভিডিও কেউ স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে। স্কিপ করবেন তো কিছু বাদ পড়ে যাবে, বুঝতে পারবেন না। সেই জন্য বলছি যে স্কিপ না করে দেখবেন। এখানে আমি দুটো ছোট সাইজের আলু গ্রেট করে নিয়েছিলাম, দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, কয়েকটা লঙ্কা কুচি করে নিয়েছি, আর দুটো ডিম ভেঙে তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু লবণ, একটু পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে মিশিয়ে নিতে হবে ডিমের সাথে, যাতে এগুলো সব মিশে যায়। এখানে আমি দুটো ডিম ভেঙে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি করতে পারেন। তারপরে কি হলো, মেশানো হয়ে গেছে। এদিকে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে তেলও চড়িয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এবার মিশ্রণটা তাওয়ার মধ্যে দিয়ে দেব। পুরো মিশ্রণটা আমি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফ্ল্যাট করে দেব, চারিদিকে ছড়িয়ে দেব। চারিদিকে সমান করে ছড়িয়ে দেব, যাতে কোথাও উঁচু নিচু কম বেশি না থাকে। সেইভাবে পুরো খুন্তি দিয়ে চারিদিকটা ফ্ল্যাট করে দেব। চারিদিকটা আমার ফ্ল্যাট করে দেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে। এরপরে দু সাইডটা আস্তে আস্তে এদিক থেকে আস্তে আস্তে ওদিক থেকে দু সাইডটা মুড়ে দিয়েছি। যেমন ডিম ভাজা অমলেট আমরা এইরকম করে নামাই খাওয়ার জন্য, সেই রকম অমলেটের মতো করে দু সাইডটা মুড়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, কত বড় অমলেট। সুন্দর করে ভাজা হয়ে গেছে অমলেট। এবারে আমি কি করব, অমলেটটাকে পিস পিস করে কেটে নেব। দেখুন ওই সাইডটা সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, তাই এ সাইডটা উল্টে দিলাম। এবারে আমি সুন্দর করে পিস পিস করে কেটে নেব। খুন্তি দিয়ে কাটবো না, যেহেতু পেঁয়াজ রয়েছে ভেঙে যেতে পারে, সেই জন্য আমি চাকু দিয়ে কেটে নেব। চাকু দিয়ে আমি কেটে নিয়েছি। পিসগুলো বড্ড বড় বড় লাগছিল, আরও দু টুকরো করে নেব।
এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দারচিনি ফোড়নে দিয়ে পেঁয়াজ কুচি তুলে দিয়েছি। তেল গরম হয়ে গেছিলো, পেঁয়াজটা ভাজা ভাজা করে নিচ্ছি। নতুন ধরনের অমলেট কারি কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন। পেঁয়াজটা ভেজে নিলাম, এরপরে কি করব, আদা রসুন গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব মশলাটা। একটা তেজপাতা দিয়ে দিলাম। সুন্দর করে মশলাটা কষিয়ে নেব ভালো করে, যতক্ষণ না কাঁচা গন্ধ ছেড়ে যাবে, কাঁচা গন্ধটা না যাবে। এরপরে একটা টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে আমি যে অমলেটগুলো কেটে রেখেছিলাম ওইগুলো দিয়ে দেব। ঝোল ফুটে গেছে। পিসগুলো বড্ড বড় বড় লাগছিল, তাই দু টুকরো করে নিলাম। দিয়ে ঝোল ফুটছে, ঝোলের মধ্যে দিয়ে দেব সবগুলো। একবার হলেও এইভাবে করে দেখবেন বন্ধুরা, অসাধারণ লাগে। ডিম কম লোক বেশি, এইভাবে একবার করুন, ম্যানেজ হয়ে যাবে।
ফুটে গেছে, হয়ে এসেছে। গরম মশলা দিয়ে দিলাম। এবারে আর একটা জিনিস অ্যাড করব এর মধ্যে, পাঁপড় ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেব। অসাধারণ লাগে বন্ধুরা, দেখতে যত সুন্দর লাগছে খেতে তার থেকেও বেশি অসাধারণ হয়েছিল। একবার এইভাবে করে দেখবেন বন্ধুরা, খারাপ লাগবে না। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরানো বন্ধুরা তো আছেনই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। এইভাবে পাশে থাকবেন, হেল্প করবেন, সাহায্য করবেন।